আধুনিক যুগে আইসা আমি এখনো আধুনিক হইবার পারলাম না। মানুষ এখন পিঠা চিরা খাই, প্লাস্টিকের কত রকমের ফর্মা বাড়াইছে, ওই ফর্মার মধ্যে দেয় আর পিঠাগুনা একলাই হয়ে যায়। আজকা খামু আঙ্গুর সিরাজগঞ্জের মাউ চাষির হাতে মাটির পাতিলে আইসালে যে পিঠা বানাই, ওই পিঠাগুনা আজকা খামু একটু একটু কইরা। আপনাগরেও দেখামু কি কি পিঠা খাইলাম। তো একটা থালির মধ্যে সব রকমের পিঠা এল্লা এল্লা করে নিছি। এটা হইতাছে তেলের পিঠা, কুশালের গুড় দিয়া বানায় না, মেলা মানুষ খায় খেজুরের গুড় দিয়া। কুশালের গুড় দিয়া হইতাছে ওই পিঠাগুনা বেশি মশমশা হয়। আর এই তেলের পিঠা যদি মধ্যে যদি শক্ত থাকে আর যদি সাদা কাঁচা কাঁচা থাকে তাহলে করলে স্বাদ লাগে না। পিঠাগুনা আল্লাহ পাতলা পাতলা হয়েছে, কি সুন্দর ফুইলা উঠছে। এটা হইতাছে দইলা পিঠা, দইলা পিঠা বেহেই চেনে না। এগুলো হইতাছে আতপ চাউল দেওয়া হইতাছে বানাই না, ডেহিত হইতাছে গুঁড়া করে। এই দইলার মধ্যে কি সুন্দর নারিকেল দিছে, মনে হয় এহারে নাড়ু নাড়ু বানি হয়ে গেছে। দইলা আবার রাইতে বানা থুইয়া দেয়, সকালবেলা খাওয়া নাগে। এর নেগে দইলা আল্লাহ হক্ত হক্ত হয়, কিন্তু এর স্বাদ একটু অন্যরকম। এটা হইতাছে কুশুলি পিঠা, মানুষ বানাই হইতাছে কুশুলি পিঠা প্লাস্টিকের ফর্মা দিয়া, আর আঙ্গুর মাউ চাষিরা বানাই হইতাছে গেলাস দিয়া হইতাছে রুটির মতো গোল গোল করে কাইটা নারিকেল হইতাছে ভাইজা নিয়া, তার বাদে হইতাছে এই কুশুলি পিঠা তেলের মধ্যে হইতাছে ছাইরা দেয়। খাওয়ার সময় মনে হয় গলার মধ্যে আল্লাহ ঠেকা গেল, আল্লাহ পানি চাইলাম তা পানি দেখি এনে নাই, আমার কথা কেউ শুনলই না। একখান যে বাপের পিঠা দিছে, কুত্তাহানি যে বাপের পিঠা ডো উপর দিয়া মনে হয় একবারে ধোয়া উঠতেছে, দেখছেন। তা আল্লাহ ওই যে সেমাই পিঠা নিছি তো, এর নেগে সেমাই পিঠার দুধের সর হইতাছে উপর দিয়া একবারে আটকে গেছে গা। বাপের পিঠা গোনা এল্লা শক্ত শক্ত নাকতেছে। এগনা বানাইছে সকালবেলা তো আর খাইতেছি দশটা এগারোটা বাইজা গেছে। যদি গরম গরম তা খাওয়া যায় তাহলে কিন্তু সেই স্বাদ লাগে। যদি কাটলের দিন থাকলো না তাহলে কাটলের রুয়া দিয়া বাপের পিঠার কিন্তু একটা স্বাদ আছে অন্যরকম। তে এখন খামু এল্লা হইতাছে সেমাই পিঠা, তা খালি আমার মিক মনে হয় এ ও চায়া হইছে। কেরে চায়া থাকস কে, চায়া থাকিস না। এটা হইতাছে দুধের পিঠা। এই চেতগোনা হইতাছে রাইতে বানায় আর এগারোটার সময় হইতাছে পাটালি গুড় দিয়া জাল দিয়া হের মধ্যে চুবাইয়া হইতাছে থুইয়া দেয়। খাওয়ার সময় মনে হয় ভাঙ্গা ভাঙ্গা মুখ থেকে পইরা যাইতাছে। পিঠা গোনা ফাইন নরম হইছে। আবার কুশুলি পিঠা দুধ দিয়াও ভিজা থুইয়া দিছিল। দুধের যে দাম, যে বানাইছে হাইরে তার কষ্ট বানি হইছে। এক সের দুধের দাম এখন একশো টাকা, তা পাওয়াই যায় না। অবদার উপরে খাড়া থাকা নাগে কেডো বালতির মধ্যে দুধ নিয়ে যাইতেছে। আর বাজারের দুধ গোনা তো হয় পাই না পাই না। এগনা দুধ যদি আল্লাহ ঘন না হয় তাহলে করলে এই পিঠা কিন্তু ভালো হবো না। এটা হইতাছে সেমাই পিঠা, কি সুন্দর একবারে থক থক করতেছে। আর খেজুরের গুড়ের যে এত সুন্দর একটা বাসনা বাড়াইছে। এটা হইতাছে হাতে বানায় এই সেমাই গোনা হইতাছে রুটির ইয়ের উপরে রাইহা এরকম হাত দিয়া হাত দিয়া ডইলা ডইলা এই পিঠা গোনা বানায়। এই ভিডিওটা যা করে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং সবাই ফলো দিবেন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য।